শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে একবার যাচ্ছি ব্যাংকে, সমস্ত কাজ মিটিয়ে ফেলেছি। সকাল থেকে উঠে সমস্ত কিছু রান্না বান্না করে, রান্না সেরকম কিছু করিনি, আজকে একটুখানি সিদ্ধ ভাত করে নিয়েছি। আর এখন যাচ্ছি ছেলের সাথে। এই ব্যাংকে ট্যাঙ্কে মাঝে মধ্যে এমন ছুট করায় না, সব কিছু কার্ডের জন্যই। এইটা একদিন ভুল, ওইটা একদিন ভুল, ওইটা একদিন এটা সেটা। এই সকালের দিকে রাস্তায় বেরোতে হলে না একটুখানি অসুবিধা, জানো তো। নয় কাজ সেরে গুছিয়ে তোমায় যেতে হবে, আর নয়তো এসে তোমায় করতে হবে। আমার মতো মনে হয় তো করে যাওয়াটাই ভালো। কখন ফিরবো না ফিরবো তারপরে এসে রান্না করতে আমার একদম ভালো লাগে না, তাই জন্য কাজগুলো গুছিয়ে রেখেই যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর শুধু ব্যাংকেই যাব না, ব্যাংকে থেকে একবার ডাক্তারখানা যাব, এইসব করতে করতে আসবো। আর আজকে দুপুরে তো একটুখানি খালি সিদ্ধ ভাত করেই খাওয়া দাওয়া করেছিলাম। আর এখন ওই জন্য একটুখানি কড়াইশুঁটি, ফুলকপি, গাজর, আলু দিয়ে একটু মাছের ঝোল করব। ঝোল না, একটু তরকারি হবে আর ভাত হবে। আর এতে এখন একটুখানি আলু আর কড়াই সিদ্ধ করেছি মুড়ি খাওয়ার জন্য। সন্ধ্যের সময় একটু রান্না করে নিলাম, চা খেলাম, তারপর ভাত হলো আর কপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা করেও ফেলেছি। আর এখন দেখতে পাচ্ছি বেশ শীত লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে জানো। এতক্ষণ গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করছিলাম, কোনো ঠান্ডা লাগেনি, এখন ঠান্ডা লাগছে। আর এই যে এই কাজগুলো যে বাকি আছে এইগুলো এখন করে ফেলি, বেকার বসে থাকবো বলো তো।
এখন তো কেউ খাবেও না, শোবেও না, তার জন্য এই কাজগুলো গুছিয়ে রাখি। হাতের কাজ যত সেরে রাখবে ততই মঙ্গল, তাই না? আর সন্ধ্যের পরে একটুখানি সময় পাওয়া যায় বেশি, তার জন্যেই এখন কাজগুলো সেরে রাখা। আবার ছেলেদের আজকে কিছু তো জামা প্যান্ট কেচেছি, সেগুলো কিছু শুকিয়েছে আর কিছু শুকায়নি, এইটা করে আবার ওগুলো ইস্ত্রি করে রাখতে হবে। সবার সব কিছু হাতের সামনে গুছিয়ে রাখতে হবে। তো চলো এই কাজটা আগে গুছিয়ে নিই। আর এই যে বন্ধুরা, লঙ্কা স্টোর করে রেখে দিলাম, আর কোনো চিন্তা ভাবনা রইল না। আর এই যে এখানে গোটা ধনিয়া এনেছিল, এইগুলোকে আজকে রোদ্দুর খাইয়েছি, আর কালকে একবার রোদ্দুরে দিয়ে আর মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো স্টোর করে। তাতে কী হবে, রোজ তরকারিতে একটু একটু করে দেওয়াও যাবে। তো আজকে আর করা হয়নি, এটা খালি কালকে একবার রোদ্দুরে দিয়ে আর পেস্ট করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট, আজকের মতো তাহলে টাটা। চলো, এটা ছাড়াতে ছাড়াতেই কর্তামশাই চলে এসেছে, অনেকগুলো লঙ্কা ছাড়াতে ছাড়াতে না হেঁচে কেসে অস্থির হয়ে গেলাম, তারপরেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।